আসসালামু আলাইকুম। অনেকেই শিং মাছ পরিষ্কার করতে খুব ভয় পায়, কারণ শিং মাছ সহজে পরিষ্কার করা যায় না, এটা অনেক কঠিন কাজ। তো এখানে আমি একটু পেঁপের ছিকলা ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। তো এই পেস্টটাকে আমি এখন শিং মাছের সাথে মিশিয়ে দেব। তো শিং মাছটা কিন্তু অনেকেই পরিষ্কার করতে চায় না, এটা অনেক কষ্টকর এবং ঝামেলার ব্যাপার। কিন্তু এই পেঁপের ছিকলাটা যদি মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই যে কালোর যে ভাবটা আছে, রঙটা আছে, এটা একদম নরম হয়ে যাবে। তা আমি পেস্টটাকে মাখায় নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আলাদা করে ঢেকে রাখবো, যাতে কালো রঙটা নরম হয়ে যায়। দেখুন অনেকটা মাখামাখি হয়ে গেছে, পানিও ছেড়ে দিয়েছে এবং রঙটাও, কালো রঙটাও কীরকম হালকা দেখা যাচ্ছে এখন। তো আমি হাত দিয়ে কিছুক্ষণ ডলে ডলে আপনাদেরকে দেখাবো যে এটা কতটা ক্লিন হয়ে গেছে। তো সবটা তো হবে না ওইভাবে, কিন্তু হাত দিয়ে যতটা সম্ভব আমি ডলে ডলে এটাকে সাদা করব। আসলে পেঁপের ছিকলা দিয়ে করলে অনেকটাই হয়, অনেকে ঝুড়ির মধ্যে নিয়ে করে, তারপরে একটা পাকা ফ্লোরে কেউ ক্লিন করে, কিন্তু পেঁপের ছিকলাটা দিয়ে করলে আমার মনে হয় যে সবচেয়ে ভালো হয়। কারণ আমাদের শহরে তো ওরকম ফ্লোরে করা যায় না, আর অনেক সময়ে ঝুড়িতে করলেও মানে মাছগুলা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। কিন্তু এরকম পেঁপের ছিকলাটা দিয়ে যদি করি তাহলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এখন আমি ঝুড়িতে নিয়ে নিয়েছি, তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা নরম হয়ে গেছে, মানে সাদা হয়ে গেছে। তো ঝুড়িটাতে এভাবে ঘষাতে তাড়াতাড়ি আমার কালোগুলো সম্পূর্ণভাবে চলে গেছে, কারণ হাত দিয়ে করাটা অতটা সম্ভব ছিল না। তো ঝুড়িতে করার পরে দেখেন অনেকটাই হয়ে গেছে। এখন আমি ভালো করে ধুয়ে নেব।
সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। এভাবে আপনারা শিং মাছ সহজেই পরিষ্কার করে নিতে পারবেন।
এতক্ষণ কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।